আপনারা জানেন যে মার্কেটের মধ্যে একটা পজিটিভ মোমেন্টাম তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানেতে নিফটির মধ্যে আমরা দেখতে যেটা দেখতে পাচ্ছি সে মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে যাচ্ছে। আপনারা যদি লক্ষ্য রাখেন নিফটির আমরা ওয়ান ডে টাইম ফ্রেমের চ্যাট কিন্তু ওপেন করে রেখেছি। ওয়ান ডেতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মার্কেট বারবার দেখুন ছাব্বিশ হাজার লেভেল টাচ করেছে, এখানে ছাব্বিশ হাজার লেভেল, এখানে ছাব্বিশ হাজার লেভেল, ঠিক আছে, এখানে ছাব্বিশ হাজার, তো বারবার সেই ছাব্বিশ হাজার লেভেল টাচ করেছে, আবার কিন্তু কোথাও না কোথাও, ঠিক আছে, এখানে একটা ছাব্বিশ হাজার লেভেল, কোথাও না কোথাও মার্কেট আবার সেই ছাব্বিশ হাজার লেভেল টাচ করছে। তো বোঝার চেষ্টা করুন কতবার টাচ করেছে। আপনারা দেখুন এখানেতে নিফটি কিন্তু ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, এখানে ছাব্বিশ হাজার, এখানে ছাব্বিশ হাজার, এখানে ছাব্বিশ হাজার, মানে one two three four five, five times কিন্তু টাচ করেছে, আবার ছাব্বিশ হাজার যেতে চাইছে। তো মার্কেট এই ছাব্বিশ হাজার লেভেলটাকে যদি একবার ব্রেক করে দেয়, মানে পার হতে কিন্তু কষ্ট হচ্ছে। আপনি যদি দেখেন বারবার হিট করছে, পার হতে কষ্ট হচ্ছে। যদি এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে কিন্তু নিফটি কিন্তু আমাদের ধরা ছোঁয়ার বাইরে হয়ে যাবে, ঠিক আছে। নানা রকম কিন্তু আমরা গ্লোবাল নিউজ পাচ্ছি, যে এআই বাবেলস থেকে আরম্ভ করে মানে খারাপ নেগেটিভ নিউজ পাচ্ছি। গ্লোবাল কিন্তু একটা মানে মার্কেটকে ফল করানোর চেষ্টা করা হচ্ছে গ্লোবালেতে, কিন্তু ইন্ডিয়ান মার্কেট কোথাও না কোথাও বেরিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে। তো যদি ছাব্বিশ হাজার লেভেল বেরিয়ে যায় তাহলে কিন্তু আমরা মার্কেটের মধ্যে র্যালি দেখব। তো সেই র্যালিটা কোথায় যেতে পারে এবং সেই র্যালিটা ফার্স্ট আমাদের যে টার্গেট আছে সেটা হচ্ছে ছাব্বিশ হাজার দুশো, সেই দুশো লেভেল কিন্তু সরি ছাব্বিশ হাজার দুশো, তারপর হচ্ছে ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর, এই দুশো সাতাত্তর লেভেলটা কিন্তু life high, life time high. যদি একবার ক্রস করে তাহলে কিন্তু মার্কেটের মধ্যে আমরা একদম নিচে যে সাপোর্ট থাকবে ছাব্বিশ হাজার লেভেলটা, যেটা বারবার রেজিস্ট্যান্স অ্যাজ অ্যাক্ট করছে, এটা সাপোর্ট হিসাবে কাজ করবে, মার্কেট কিন্তু ব্রেক করবে। দেখুন আজকে মার্কেটের মধ্যে কি পরিস্থিতি দেখতে পাচ্ছি। আজকে মার্কেটের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে টাটা কোম্পানির শেয়ারগুলো কিন্তু বাড়ছে। একটু যদি নজরে রাখেন তাহলে দেখবেন টিএমপিভি, তারপরে আপনার আমরা দেখলাম টাটা ইনভেস্টমেন্ট, তো এইসব স্টকগুলো কিন্তু বাড়ছে টাটার মধ্যে। আর আজকে মেটাল কোম্পানিগুলো কিন্তু বাড়ছে, জেএসডব্লিউ স্টিল থেকে বলুন, Adani port, Tata steel, Jio finance, কিছু নিফটি ফিফটির আমরা স্টক দেখলাম, বেশ মোমেন্টাম আছে, বেশ ভালো মোমেন্টাম, ঠিক আছে। আপনি দেখুন একদম অ্যাডভান্সে মার্কেট ওপেনিং হয়েছে আর মার্কেট কিন্তু ট্রেন্ড আপসাইডে আছে। এবং নিফটির মধ্যে আমরা যদি দেখি, নিফটির মধ্যে যে ফার্স্ট ক্যান্ডেল যেটা তৈরি হয়েছিল আজকে একদম নিচে লেভেল থেকে সার্ফ বাইং আসছে, বোঝার চেষ্টা করুন, সার্ফ বাইং আসছে, ঠিক আছে। তো এই বাইং হয়তো ছাব্বিশ হাজার লেভেলকে আবার টাচ করিয়ে দিতে পারে। এবার লক্ষ্য রাখুন ছাব্বিশ হাজার লেভেলকে টাচ করালেও কিন্তু যারা ইনভেস্টার বা ট্রেডার তাদের মধ্যে কিন্তু ভরসা থাকবে না। কেন ভরসা থাকবে না? কেন না বারবার ছাব্বিশ হাজার লেভেল থেকে কিন্তু মার্কেট রিভার্স করে নিচের দিকে আসছে, সেই জন্যে কিন্তু ফার্স্ট টাইম আবার যখন ট্রাই করতে পারে বা উপরের দিকে উঠে গেল কিন্তু সেরকম গতি হয়তো নাও দেখতে পারি। ওকে, তো তারা সকলেই চাইছে, ইনভেস্টার থেকে ট্রেডার সকলেই চাইছে যে লেভেলটা ব্রেক করুক, ব্রেক করে ছাব্বিশ হাজার পার করে একদম লাইফ হাই টাচ করুক, তারপরেই আমরা মোমেন্টাম দেখতে পাবো। তো যদি ছাব্বিশ হাজার টাচ করে যায় আপনারা প্ল্যানিং করবেন যে ওয়েট করতে, মোমেন্টাম ব্রেক আউট দিলে তারপরে আমরা আপনারা এন্ট্রি করতে পারেন।
লং পজিশনেতে। তো এফএনও স্টকের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, এফএনও স্টকের মধ্যে দেখতে পাচ্ছি ভালো রকম মোমেন্টাম আছে, মানে অ্যাডভান্সেস অনেক বেশি আছে। আদানি পোর্ট, ক্যানারা ব্যাংক, এই সরকারি পিএসইউ ব্যাঙ্কগুলো তো বাড়ছে। আজকে দেখলাম আইডিয়া স্টকটাও কিন্তু বাড়ছে, ঠিক আছে, আইডিয়া স্টকটার মধ্যে মোমেন্টাম আছে। তো আস্তে আস্তে মার্কেট কোথাও না কোথাও লোয়ার লেভেল থেকে উপরের দিকে যেতে চাইছে। আরেকটা খবর আপনাদেরকে জানিয়ে দিই, যেটা হচ্ছে ইউএসডি আইএনআর, ঠিক আছে। আজকে একটু ভালো খবর যে ইউএসডি আইএনআর আমরা জানি প্রায় এক ডলার সমান হয়ে গেছিলো, fifty nine point six five rupees হয়ে গেছিলো, আইএনআর হয়ে গেছিলো। সেখান থেকে আজকে মার্কেট যেটা ট্রেড করছে সেটা হচ্ছে eighty nine point one nine, মানে অনেকটাই ফল, ঠিক আছে, প্রায় দু পয়সার মতো ফল এখান থেকে দেখতে পাচ্ছি ফল করছে একটু, ঠিক আছে। এই যে আইএসডি ইউএসডি আইএনআর, এই আইএনআর যদি ফল করে তাহলে কিন্তু মার্কেটের ক্ষেত্রে পজিটিভ খবর, তাহলে কিন্তু আমাদের ইন্ডিয়ান রুপিস স্ট্রং হবে। তো এটা কোথাও না কোথাও অ্যাকচুয়ালি বাড়া চলবে না, ঠিক আছে, অনেকটা বেড়ে গেছে, এখানে স্টেবল হতে হবে। স্টেবল হলেও কিন্তু মার্কেটের মধ্যে রিভার্সাল আসতে পারে। সেটা হচ্ছে ব্যাঙ্ক নিফটির মধ্যে, মানে আমাদের ফরেন যে কারেন্সি আছে ইউএসডি আইএনআর এর সাথে যে মানে যে সেট আপটা আমরা মানে মেথডটা আমরা জানি, এখানেতে যদি ইউএসডি ফল করে, ঠিক আছে, মানে ইউএসডি বাড়ে, এখানেতে আইএনআর আইএনআরকে ফল করতে বলছি, ঠিক আছে, এইটটি নাইন থেকে যদি ফল করে যদি এইটটি এইটে একবার চলে আসে, ওখানে যে ওই জায়গায় গিয়ে একটু স্টেবল হয়ে যায়, তাহলে কিন্তু মার্কেটের ক্ষেত্রে কিন্তু অনেক ভালো পজিটিভিটি আসবে। প্রথম প্রথমে রিয়্যাক্ট করবে কিন্তু ব্যাঙ্ক নিফটি, ঠিক আছে। ব্যাঙ্ক নিফটির মধ্যে দেখুন ক্যান্ডেল ভালো তৈরি হচ্ছে, একদম বুলিশ ক্যান্ডেল তৈরি হচ্ছে, কোথাও না কোথাও বাইং আসছে, এফআইআই আর মনে হচ্ছে বাইং করছে, গতকালও দেখেছিলাম বাইং করেছিল। ব্যাঙ্ক নিফটি অলমোস্ট তার লাইফ হাইয়ের কাছাকাছি আছে। আমরা এই চার দিন আগেই দেখেছিলাম লাইফ হাই, কিন্তু আবার লাইফ হাই ট্রেড করছে। তো ট্রেডিং কোথায় নেওয়া যেতে পারে সেই প্ল্যানে আমরা একটু ডিসকাস করি। নিফটির মধ্যে আমরা ট্রেড নেব আগের দিনের যে হাই, সেটা হচ্ছে ছাব্বিশ হাজার চৌত্রিশ। এই হাই ব্রেক করলে আমরা কিন্তু প্ল্যানিং করতে পারি লং সাইডেতে, ওকে, মোমেন্টাম আসবে এবং হাই ব্রেক ছাব্বিশ হাজার চৌত্রিশ হয়তো এখানে টাচ করে একটু রেজিস্ট্যান্স মানে কি রেজিস্ট্যান্স ফিল করবে এবং একটু কারেকশান হবে। তো এইভাবে যদি সেট আপ তৈরি হয়, অ্যাজ আ প্রাইস অ্যাকশানে যদি সেট আপ তৈরি হয়, তাহলে কিন্তু মার্কেটের মধ্যে মোমেন্টাম আসবে, ওকে। ব্যাঙ্ক নিফটির মধ্যে আসি। ব্যাঙ্ক নিফটির মধ্যে কিন্তু মেক অ্যান্ড ব্রেক লেভেল এই যেই জায়গায় আছে এখানে একটা রেজিস্ট্যান্স ফেস করছে, কিন্তু যদি একটু কারেকশান নিয়ে আবার লাইফ হাই টাচ করে ব্যাঙ্ক নিফটি, ঠিক আছে, লাইফ হাই যদি বেরিয়ে যায় চান্সেস আছে। দেখুন মার্কেট একদম টপ, একদম টপে আছে, ঠিক আছে, চেষ্টা করছে ব্রেক করার, হাই রেঞ্জে ব্রেক করার চেষ্টা করছে।
আজকে একটা স্টক দেখুন, টাটা ইনভেস্ট, অনেকদিন পড়তে পড়তে কিন্তু আজকে ফার্স্ট টাইম টাটা কোম্পানির স্টকগুলো আজকে রিয়্যাক্ট করছে। তো টাটা কোম্পানির স্টকগুলো কি বাড়বে, ঠিক আছে, এটাও কিন্তু ভাববার বিষয় আছে, অবশ্যই আপনাকে ফলো আপ করতে হবে। নিফটি কিন্তু ছাব্বিশ হাজার ক্রস করে দিয়েছে, আপনারা যদি লক্ষ্য রাখেন ছাব্বিশ হাজার ক্রস করে দিয়েছে, ছাব্বিশ হাজারের উপরে আছে। তো এরপরে যদি ব্রেকআউট দেয় তাহলে কিন্তু মোমেন্টাম বা Trading Setup তৈরি হতে পারে। ওকে, তো আজকে আপাতত এইটাই রইল মার্কেটের আপডেট। আমাদের চ্যানেলটাকে ফলো করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা কিন্তু রেগুলার ভিডিও নিয়ে আসছি। আগে বলতাম যে আমরা ভিডিও নিয়ে আসবো, কিন্তু সেই কথাটা বলছি না, আমরা কিন্তু রেগুলার নিয়ে আসছি। আমরা চেষ্টা করছি রেগুলারিটি রাখার জন্য আপনাদের সাথে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।